ওফ মাশাল্লাহ বন্ধুরা, এই দেখেন ফুলের মতন বাজছে। ওফ মাশাল্লাহ মাশাল্লাহ।
আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা মণ্ডলী, আশা করি সবাই ভালো আছেন। আমাদের বিডি fishing বরিশাল চ্যানেল ও এসবিডি fishing ফেসবুক পেজের সঙ্গে যারা আছেন তাদেরকে সুস্বাগতম, শুভেচ্ছা, অভিনন্দন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো দর্শক মণ্ডলী, আপনারা দেখতেছেন না এই যে জোয়ারের পানিতে বিল ভরে যাচ্ছে। তো এই জোয়ারের পানিতে কারেন্ট জাল ফেলে মাছ ধরার ভিডিও আপনাদেরকে আমি দেখাচ্ছি। আমরা এই যাচ্ছি এখন, আপনারা আমাদের চ্যানেলের সঙ্গে থেকে আশা করি ভিডিওটি দেখবেন। ভিডিওটি কীরকম লাগে অবশ্যই আমাদেরকে কমেন্টস করে জানাবেন, কমেন্টস করতে ভুলবেন না। আমাদের এই এসবিডি fishing ফেসবুক পেজ এবং এবং বিডি fishing বরিশাল চ্যানেলটি অনেক পানি উঠেছে এবং আকাশ অনেক মেঘাচ্ছন্ন, অন্ধকার অন্ধকার দেখতেছেন। ও এই যে দেখেন বন্ধুরা,
এই যে টাই বাজছে, বাড়া বাজছে, দুইটা টাই বাজছে, তিনটা বাজছে টাই।
ও তিনটা,
তাহি
হ্যাঁ এই যে
ল্যাংটা
এই যে আচ্ছা আচ্ছা,
কোথায় যাবা?
জাল ছিঁড়ে না থাকলে যাইতে পারো।
ওই সেইটা তাই এই
হ্যাঁ তিনটে বাজে না, একখানে তিনটা। এই তাকে টাই খাওয়া দিয়েছেন নিয়েছে বোঝা মাছ
কি রে তাহির খেয়ে হয়েছে নি জানে কি
চুরি টাই
রোজ পারা পারা না খাও খাটি হেবি
সানমেদা কিছু কইছি
না,
না। ওই আমার মাছ যেরকম বাজার কথা এরম মাছ দেখি না।
মাছ মনে হয় সাইজ ছোট।
পাইছি মাছের আলাপ পাইছি ভালো মাছ গুড়া মাছ গুড়ি বাড়াই যে গেছে।
ওরে তাই আছে আবার দুইটা না করা না একটাই ধরেন তাই গেলে স্বাদ আছে। তা একটা গেছে কি
তাই একটা গেছে কি
হ্যাঁ বাড়া তাই সেটা জাল কি উল্টো কথা হয়েছে নাকি? এই বড়টাই বড়টাই।
জাল তুলতেই পাতা লাগে হ্যাঁ না পুবে হিরাই পাতা লাগে পুবে কোনে পানি দেয়।
হুম
চাট নষ্ট করো
মাশাআল্লাহ, চারটা বাজে এক জায়গায়, দুইটা আর এই আছে দুইটা, চারটা বাজে হচ্ছে নিচেরটা আছে।
করো না তুমি,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই যে মাশাআল্লাহ মাশাআল্লাহ। বন্ধুরা দেখেন এবারা ফোনটা ফোন নাকি
হ্যাঁ দেখছো মাছের সাইজ
মা তুমি যাও কা, ওদি যাও কা।
সাইজ দেখছো এইটাই একশো চালু করিয়ে কি গেল।
সিরিয়ালে মাছ বাজে।
আমি পায়রা কোনে ইয়ে হয়ে যাবে।
তুমি কে আমি কে? উস্কো একটু,
হ্যাঁ মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
একটু উস্কো নাসির ভাই, একটু উস্কো। ও
ও রে হুম, হাতের ফাঁক দিয়ে উড়ে যায় এমন মাছের মাছ আছে।
বড় মাছ তো,
এইদিকে মাছ ভালো মাছ হলে মাশাআল্লাহ, মাছ দক্ষিণে মাশাআল্লাহ
মাছ তো বাজলে কিন্তু সাইজ যদি হইতে, সাইজ হইলে গিয়ে কাম হইতে, এইটাই দেখো
নাসির ভাই একটু একটু জাগতে নাসির ভাই, একটা ছবি তুলে
মাছ
সাইজ হইলে একটা কাম হইতে।
রোয়া পারা পারা খালি মানে।
নাসির ভাই
রোয়া পারা পরে এটা বেটা সাবধান।
নাসির ভাই ছবি
আমার দেখে কয় নাই জানবে,
নাসির ভাই একটু জাগো নাসির ভাই।
সামনে
ও
আপনি আপনি আমার মতন বলেন
আমার কয় নাই
তার মানে এইদিকে মাছ ভালো হয়েছে, চাপে ধরছে।
এখন এখন দিয়ে মাছ সঙ্গে দিকে হইছে।
ও টাকি,
টাকি, টাকির বাজার আছে, আমার টাকি শুরু হয়েছে। আচ্ছা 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 আচ্ছা, এই যায়। ওরে আবার এই যে পুঁটি, এক জায়গায় পুঁটি, এক জায়গায় টাকি, আর এক জায়গায় বাটা। মনে হয় ই ই করে রাখছে, মিললে মিললে আইছে না চকলেট।
আমি ঘোরাই হইলে তো ভালোই, ঘোরাই হয়ে যাইবে কইতেছে
হ্যাঁ ঘুরে তো ঘুরে হয়েছে।
টাহি মাছের খোরাই না তোমাকে খোরাই।
তিনশো আছে, কিন্তু পাউন জায়গা আপনার পাউন। এই যে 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 মাশাআল্লাহ, একটা বড় এই যে এই জায়গায় আছে,
ওফ রিস্ক।
খুব সুন্দর আছে, ভিডিও করে
নাই সাইজটা ওটা এরকম যে সাইজের মাছ বাজে
তাই কাম হয় কইছেন চাচাই না, মাছের সাইজ ছোট আছে দেখে, নাহলে মাছ আরো হইতো।
আহ মাছ দেখেন বন্ধুরা, ও মাশাআল্লাহ।
ভিতরে না
এইদিকে আছে, এই যে আছে, এই যে সিরিয়ালে মাছ পাচ্ছে, কি সুন্দর। এখন কাম হয়েছে বৃষ্টির, কিন্তু বৃষ্টিটা পাই না,
এটা বেশি হইলে
কত কষ্ট
বৃষ্টিটা ভালো দেয়
এত বৃষ্টির পানি দিয়ে মাছ মাছ ধরে দুয়ারে পানি দিয়ে ধরতেছে।
ধরতেছে বৃষ্টির পানি ধরে পানি, তারপর বৃষ্টির দিকে ভিডিও চলে সময়
ওরে রে, এটা জানি কি মাছ আছে।
কি একটা আছে ডাক দেন তো মনে
কেডা
সন্ধ্যা
শরীরে না আবার কি
দেখেন বন্ধুরা কীরকম ভাবে মাছ ছুটাচ্ছে।
এই আরে ভাই না ভাই,
ওরে রে ওরে রে নাসির ফেদা, এরকম সব যদি বাজ দে
হ্যাঁ মিয়া।
আরো কারণ আছে তো, তো কি হয় না এই টাইম
বন্ধুরা আজকের সবচেয়ে বড় মাছ এই যে, হ্যাঁ সে এই যে এই যে এই যে এই যে এই যে
ওফ মাশাল্লাহ বন্ধুরা, এই দেখেন ফুলের মতন বাজছে। ওফ মাশাল্লাহ মাশাল্লাহ।
ওরে মিয়া, আর আমরা খালি ইস
এলা দিয়েছে রাত্রে খেলতাম মন না হিয়ালাম দাদা
রাইট কিছু কইতে যাই যদি বন্ধ করে দিয়ে একটা মার দিস
বলতো হবে
বড় সাইজ তো, বড়গুলা বলতো মজা, দেখতে মজা, ব্যস্ত মজা, খাইতে মজা।
খাই তো আমার শুলোই তো আমার টাহি মোহাম্মদ টাহি
ওই যে তাই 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 বাজে আস্তে আস্তে পাওটা আগে আড়াই দিচ্ছি।
আমার বড় পাই বেত, আমি আর কিনতে পারি না।
ও এই যে এই যে এই যে ফুল ফোটে
বিগ ফ্যামিলি তারা এই জায়গাতে রোপণও করা হয়েছিল বিগ ফ্যামিলি।
দেখেন খাল ডুবে গেছে, চর ডুবে গেছে, কিছু না। এই দেখেন মাছ
ওই পেশে ভালোই গেছে উত্তর ধারে ভালোই গেছে, উত্তর ধারে মাছ আলাপ বেশি, উত্তর ধারে
মাছ উত্তর ধারে ভালো বেশি।
পাইছো?
জালের লাগে মাছ আছে।
আচ্ছা আচ্ছা।
মাছ যে কটাই বাজ দিলে
ওরে রে ওরে রে রাসেল বাইর ফোন আড়া
তুই এই কাঠটা নিতে পারবি?
ভাই, ওরা দেখি ডরাইছি। ওই দাও ওই দেন ওই দেন ওই দেন বন্ধুরা ওই দেন
বেড়া ইয়া তিনশো চারশো ছুড়েছি ডেলি তিন চারশো
ওই চাই দাও। নাসির ভাই নাসির ভাই নাসির ভাই নাসির ভাই দাঁড়ান,
ভাই জীবিত কিন্তু জীবিত।
একটু সর কথা কি ছুড়াই আনিয়া ছুড়াইয়া না জাল লাগে একশো উড়াই লই যেতাম
আইনে ভাজ দেন নাকি?
আনিয়া কুড়াইয়ার কাপ হয়ে আনিয়া মাটি দেওয়া লাগছে একশো ছুড়াই তার
ওহো আমি তো কুড়াল দিয়ে কোপাইতেন। তুমি টেনশন করো না, তুমি যারা চাইছো এরা আল্লাহ দিবে।
ও মাশাআল্লাহ বৃষ্টি, হ্যাঁ আমি আসলে বৃষ্টি দিতে ওই যে সাথী আমার আমার সাথী
সাথী আনছো তুমি? আমার সাথী হোস। আহ ওরা কি আর
না না সাথী আছে এই না নিচে না পানি নামে না, এই জিনিস দেখছি। দেখেন বন্ধুরা মাছ কিন্তু প্রতিটি আশেপাশে আছে বর্তমানে। তো
মাছের সাইজ ভালো হইলে মাছ দুই তিন কেজি হয়ে যেত।
হ্যাঁ মাছ কিন্তু ভালোই মাছ আসছে। বন্ধুরা শেষে একদম মাছ দেখাবো, এই জালটা উঠানো হয়নি।
ইনশাল্লাহ। এই পিসে মাছ বেলানো নিয়ে
আচ্ছা, আপনি কি আসলে কি জন্মগতভাবে কি আপনি ব্রাজিল করেন?
এই তুই আবার
আপনি কেন আমি আপনার হগ জায়গায় কিছু করতে, কিন্তু আপনি ব্রাজিল নামটা আপনার মনে থেকেও মোছাইতেরি না, আর আপনার
খারাপ একটু
আর বড়
গায়ের থেকেও মোছাইতেরি না।
চাচা সকাল সকাল একজন লাগছে কি জানেন, কয় আরে আমার আমার বসের সাপোর্টার, মানে মানে ব্রাজিল করে আমার বসের সাপোর্টার দিছে চাচা দে আমাদের কোন টাকার।
ওই গেঞ্জিটা আসলে ঘরে কেডা তোর কে গাই দিতে, তোর কে জান দিয়েছিল কেডা স্মাইল দিছিল।
গায়ে দিতে ইসমাইল দিছিলে।
ও
হয়, তা তোর কি আবার থইয়ে দিছে, গায়ে দেয় না, তা আমি গেলে ওটা গায়ে দিয়ে আমি খেয়াও ঠাও পাত মুই আর
ও আমার এক নামে চেনে ব্রাজিল চাচা হিসাবে। এই যে মাছ
ব্রাজিল চাচার জালে দেখেন কি পরিমাণ মাছ।
সাদা হয়ে গেছে, কত গেছে যদি সবখানে নাই কিন্তু ও বেলে, হুম বেলে মাছ, বেলে মাছ বলছে, বেলে সব খাউন বেলে।
ও বাইলা বাইলা বেলে।
এই যে মাশাআল্লাহ।
আসলে
মাছ বেরিয়ে
হুম পিঠের কি দিয়া, ও এই সাইজ সুন্দর আছে, বড় আছে।
বন্ধুরা, সবশেষে আপনাদেরকে আমরা দেখাবো কিরকম মাছ পেয়েছে।
বন্ধুরা এগুলো হলো বাটা মাছ, কেউ বলে খলসে মাছ, পার্শে মাছও বলে, আর অনেকে বলে এটা বাটা মাছ, এটা হলো বরিশালের ভাষায় বাটা মাছ বলে। আপনারা দেখতেছেন জোয়ারের পানি সেখানে বৃষ্টি পানি সেখানে মাছ, বাটা মাছ,
ও আহা মিয়া
বাইলা মাছ, বাটা মাছ, পুঁটি মাছ, ট্যাংরা মাছ, সকল প্রকারের মাছ এক এই যে বিগ এই তলে কি
টাহিরে চলে যাও দর্শন। ও
ও ওঠে
চলো বিগ
তলে বাটা কালার রে, যেরকম কিছু কালার এমন অবস্থা।
পুরা ফ্যামিলি সব আছে, জান দেবা আছে।
হুম না দলে দলে আইতো চকলিয়া গিয়া আরে বাজ সব।
শখ লাগে
বাড়া মাছের আত্মীয় স্বজন ইয়া।
হুম পুঁটি মাছ বেড়াইতে হেরা একেবারে।
হুম, আর চায়না থেকে এসে মানে তারা জাল উঠান শেষ। তো আপনাদেরকে আমি দেখাবো সব মিলে কীরকম মাছ পেয়েছে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। তো বন্ধুরা, তাদের জাল উঠান শেষ। কাকা এখন এই মাছগুলি এই পাত্রের ভিতরে ঢালবে, তো দেখবো।
তো এবার ঢালবে হাজির ভিতরে অথবা ঝুড়ির ভিতরে। এখন দেখাবো আপনাদেরকে কি মাছ দিয়েছে।
ও মাশাআল্লাহ।
মাশাআল্লাহ, টাকি মাছ কিন্তু অনেক।
তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই।
কেজি সাইজ বড়।
আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
কেজি।